আসসালামু আলাইকুম, Bonedi Ponno থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। এক ঝুড়ি সুমিষ্ট হিমসাগর আম নিয়ে বসে আছি। এই আম কাদের জন্য? এই আম কিন্তু আপনাদের জন্য। জাস্ট বাগান থেকে আমগুলো হারভেস্ট করে বাগানেই ক্যারেট হয়ে প্যাকেজিং হয়ে চলে যাবে আপনার ঠিকানায়। আমরা যদি আমরা একটু আমগুলো দেখে একটু ভাই সামনে আসেন, একটু ক্লোজ করেন। এই যে দেখতে পাচ্ছেন একদম টসটসে যে আমগুলো, মাত্র আমগুলো গাছ থেকে নামানো হচ্ছে। এই আমগুলোই কিন্তু চলে যাবে আপনার ঠিকানায়। জাস্ট আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের পেজে মেসেজ করুন, অথবা আমাদের সরাসরি ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু অর্ডার করতে পারেন। এছাড়া প্রবাসী ভাইদের জন্য রয়েছে আরও সুব্যবস্থা। আমাদের WhatsApp number zero one nine seven six nine five six zero six three, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেও কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা গ্রামে থাকা, দেশে থাকা মা বাবা ভাই বোনের জন্য এরকম সুমিষ্ট আম অর্ডার করতে চান, জাস্ট আপনার নাম, নাম্বার, ঠিকানা লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আম আপনার ঠিকানায় যাওয়ার পর আপনার বাবা মা যদি আমগুলো পছন্দ করে, আমাদের কথা কাজে যদি মিল পান, দেন পার্সেলটা রিসিভ করবেন, অন্যথায় এক টাকাও দিতে হবে না, আমাদের পার্সেলটা আপনি রিটার্ন করে দিবেন। এছাড়া এরকম গার্ডেন ফ্রেশ আম কিন্তু টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে আসছি। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এই আমগুলো এখানে হারভেস্ট করে রাখা হয়েছে। এখান থেকে আঠা শুকানোর পরে এই আমগুলো কিন্তু সুন্দরভাবে প্যাকেজিং হয়ে চলে যাবে আপনাদের ঠিকানায়। এ ভাই একটু একটু দেখেন পাশে, এই যে আমগুলো নামানো হচ্ছে। এই যে আমাদের আমগুলো কিন্তু এই যে বাগান থেকে এভাবে নিয়ে আসা হচ্ছে। এই বাগানে আমগুলো প্যাকেজিং করে বাগান থেকে কিন্তু চলে যাবে আপনাদের ঠিকানায়। সো এই গার্ডেন ফ্রেশ আম মধুমাসে, যদি মধুমাসের এই গার্ডেন ফ্রেশ আম মিস করতে না চান, তাহলে কিন্তু ভরসা রাখতে পারেন আমাদের উপর। Bonedi Ponno টিম একদম মাঠ পর্যায় থেকে, কৃষকদের সাথে থেকে, প্রান্তিক পর্যায় থেকে এই গার্ডেন ফ্রেশ আমগুলো সরবরাহ করে এবং একদম হান্ড্রেড পার্সেন্ট বিষ মুক্ত, কেমিক্যাল মুক্ত গার্ডেন ফ্রেশ আম। আমাদের বাগানটা দেখতে পাচ্ছেন, বিশাল একটা বাগান, পাশেই কিন্তু আমাদের আম ভাঙা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই আমগুলোই কিন্তু চলে যাবে আপনাদের ঠিকানায়। তো অবশ্যই যারা বিষমুক্ত গার্ডেন ফ্রেশ এই আমগুলো অর্ডার করতে চাচ্ছেন, ঝটপট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের পেজে মেসেজ করুন এবং গার্ডেন ফ্রেশ আমের স্বাদ গ্রহণ করুন। সকলে ভালো খান, সুস্থ থাকুন, Bonedi Ponno-র সাথে থাকুন। Bonedi Ponno-র এই মিষ্টি সুমিষ্ট আমে জমে উঠুক আপনার মধুমাস। আল্লাহ হাফেজ।